নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। নবমীর দিন মেজদির ফ্ল্যাটে, আগের বছর নবমীর দিন আমি আগের ভিডিওতেই বলেছিলাম মেজদি খুব ফুল ভালোবাসে, তো ওর সব ফ্লাওয়ার ভাসে, সেই জন্য প্রচুর প্রচুর ফুল দিয়ে সাজিয়েছে। এই এই ঘরটাতে বাবা থাকে। বাবা সারাদিনে কত ওষুধ খেতে হয়, আর সকালে উঠে ওই রেডিওটা শোনে। মেজদি ওই আলমারিটা নিজেই রং করেছে। আর এই যে ফ্লাওয়ার ভাস দুটো আছে, এটা ও নিজে বানিয়েছে। দুটো মাটির পট কিনে নিয়েছিল, নিয়ে ও নিজে এঁকে কালার করেছে এবং ওই মেয়েটাকে গয়না পরিয়ে সাজিয়েছে। খুব সুন্দর বানিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে দেখতে। তো ওর এইরকম মানে হঠাৎ হঠাৎ একটা মানে ঝোঁক আর কি, যে আমি এটা এখনই করব। তো এই মানে একটা হয়তো এক্ষুনি একটা আসন বুনবো, কি এক্ষুনি আমি একটা কিছু বানাবো। এই যে আলমারিটা নিজেই যেমন রং করেছে, অদ্ভুত অদ্ভুত ওর ইচ্ছা, এবং সেগুলো তক্ষুনি করতে থাকবে, মানে সেই দিনই রাত জেগেও সেটা শেষ করবে। তো বাবা সারাদিন একা থাকে, কখনো টিভি দেখে, কখনো জানলার দিকে তাকিয়ে আকাশ দেখে, আবার কখনো প্লেন দেখে। এখানে কাছেই তো এয়ারপোর্ট দমদম, তো প্লেনগুলো খুব কাছ দিয়ে দেখে। সব করে বাবার সময় কাটে। বয়স হলে সবার একই অবস্থা হবে। তো মেজদির মেয়েটা এই রুমটাতে মেজদি থাকে। তো মেজদি এই রুমটাতে ও খুব সুন্দর করে ওর ফটোগুলো, মানে সবার ফটো, আমাদের বাড়ির অনেক পুরনো পুরনো ফটো আছে, তো সেই ফটো দিয়ে সাজিয়েছে। বাবা মার যে গুরুদেব, তার যে গুরুদেবের ভাই ভাইপো বিঠ্ঠল মহারাজ এবং গুরুদেব শ্রী শ্রী সীতারাম মেজদি নার্সিংয়ের শপথ নিচ্ছে এটা ফটোটা। গুরুদেবের গুরুদেব হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ। উনি আমাদের গোঘাটের বাড়িতে, উনি এবং ওনার ভাইপো বিঠ্ঠল মহারাজ অনেকবার এসেছেন আমাদের বাড়িতে। এগুলো খুব আমার ছেলে মেয়েরও অনেক ছোটোবেলার ছবি আছে। তো ওর বাড়িতে যারাই আসে, এটা আমার বিয়ের সময়, এটা আমার দিদির ছেলের বিয়ের সময়, যারা ওর বাড়িতে আসে তারা এইখানটাতে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকে। অনেক পুরনো পুরনো ফটো আছে তো, এইগুলো দেখে মেজদি আর আমি। এটা নার্সিংয়ের শপথ নিচ্ছে, তো এইগুলো দেখে আমারও খুব ভালো লাগে। হ্যাঁ, ওখানটায় দাঁড়িয়ে থাকি অনেকক্ষণ ধরে। এটা ওর বিয়ের সময়ের ছবি। আর আমার আগের বছরের পুজোর ভিডিও আপাতত শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন।